রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর আর বিষয় কোড। প্রত্যেকটা স্টুডেন্ট বোর্ড পরীক্ষায় এই তিনটা জিনিস প্রপারলি পূরণ করা হয়েছে কিনা তা নিয়ে অনেক বেশি টেনশনে থাকে। এই ভিডিওতে আমরা শিখে নিব কিভাবে এই তিনটা জিনিস প্রপারলি পূরণ করতে হয়। পরীক্ষার হলে যখন তোমাকে পরীক্ষার খাতাটা দেওয়া হবে, তুমি দেখবে কভার পেজটা একদম সেম টু সেম এরকম। সো তুমি যে পরীক্ষাটা দিচ্ছ সেটা যদি এইচএসসি হয়, এইচএসসির উপর একটা টিক দিয়ে যত সালের পরীক্ষা দুই হাজার ছাব্বিশ হলে দুই হাজার ছাব্বিশ এখানে লিখে ফেলো। তারপরে যদি এইচএসসি হয় তাহলে এইচএসসি যে বৃত্তটা সেটা পুরোপুরি ভরাট করে ফেলো। এখানে মনে রাখবে অবশ্যই একটা বৃত্তই ভরাট করতে পারবে, এখানে চাইলেও তুমি এসএসসি অথবা ডিআইবিএস এটা পূরণ করতে পারবে না। তারপরে অ্যাডমিট কার্ড দেখে তুমি তোমার রোল নম্বরটা সাবধানে এখানে লিখে ফেলবে। লেখার পরে যদি প্রথম ডিজিটটা ওয়ান হয় তাহলে আমি এখানে ওয়ান পূরণ করব, এরপরে জিরো। এভাবেই আমরা আমাদের ছয় ডিজিটের যে রোল নম্বরটা আছে সেটা পূরণ করে ফেলবো। তারপরে আবারও অ্যাডমিট কার্ড দেখে আমাদের যে দশ ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা পূরণ করে ফেলবো। তারপরে একই রকম ভাবে আমি আবার যে ওএমআর শিটটা আছে সেইটার এই পোর্শনটা পূরণ করে ফেলবো। তারপরে আমি বিষয় কোডটা পূরণ করে ফেলবো। প্রথম পরীক্ষা যদি বাংলা হয় আমি একটু নিশ্চিত হয়ে এই নাম্বারটা পূরণ করব। এরপরে এখানে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা আরেকটা কলাম আছে। তুমি তোমার পুরো পরীক্ষাটা শেষ করে কতগুলো এক্সট্রা পেজ নিচ্ছ তার ভিত্তিতে যদি তুমি তিনটা এক্সট্রা পেজ নাও তাহলে তিন পূরণ করবা আর এখানে লিখে ফেলবা তিন। যেখানে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর আছে, তারিখের জায়গাটা আছে, তুমি একটু পরীক্ষা দিয়ে বের হওয়ার আগে নিশ্চিত হয়ে নিবা তোমার কক্ষ পরিদর্শক এই সাইনটা করেছেন কিনা। খুব সহজেই শিখে নিলাম বোর্ড পরীক্ষার ওএমআর শিট কিভাবে পূরণ করতে হয়। তবে সব সতর্কতা অবলম্বন করার পরেও যদি কোথাও কোনো ভুল হয়ে যায়, একদম হেজিটেট না করে তোমার যে কক্ষ পরিদর্শক অর্থাৎ পরীক্ষা হলের গার্ড তাকে দ্রুততম সময়ের মধ্যে তোমার সমস্যাটি জানাও। আশা করা যায় তিনি তোমার এই সমস্যাটি সমাধান করে দিবেন। কমেন্টে জানাও পরীক্ষা সম্পর্কিত এরকম আরো কোন কোন প্রয়োজনীয় ভিডিও তোমরা আমাদের কাছে চাও।